বাংলাদেশের হিন্দুদের একত্রিত করে সেদেশের আলাদা বঙ্গভূমি রাষ্ট্র করার দাবিতে আন্দোলনে নেমেছে বঙ্গসেনা। শুক্রবার অর্থাৎ আজ এই দাবিতে শিলিগুড়ি লাগোয়া রাজগঞ্জের গজলডোবা এলাকার টাকিমারিতে বিক্ষোভ সভার আয়োজন করা হয়। আজকের এই বিক্ষোভ বা প্রতিবাদ সভায় বঙ্গসেনার প্রচুর সদস্য সমর্থক উপস্থিত ছিলেন। বঙ্গসেনার মুখপাত্র বিমল মাঝি বিষয়ে কি বললেন শোনাব।
আজকে আয়োজন করেছি বাংলাদেশে এই আটাত্তর বছর ধরে যে হিন্দু নির্যাতন চলছে তার সমস্ত রূপরেখা পরিবর্তন হয়েছে দু হাজার চব্বিশ সনে। সেখানে একতরফাভাবে চরম নির্যাতনের শিকার হিন্দুরা, তার প্রতিবাদে তার জন্য বিক্ষোভ প্রদর্শনের জন্য আমরা আজকে এখানে সমবেত হয়েছি। এইটাই প্রমাণ হয় যে আজ থেকে পঞ্চাশ বছর আগে ডাক্তার কালিদাস বৈদ্য বলেছিলেন যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের জন্য একমাত্র নিরাপদের স্থান ওই বাংলাদেশের ছয়টি ডিস্ট্রিক্ট নিয়ে যশোর, খুলনা, ফরিদপুর, কুষ্টিয়া, বরিশাল, পটুয়াখালী, এই ছয়টি ডিস্ট্রিক্ট নিয়ে ওখানে স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র গঠন করে ওখানেই হিন্দুদের সংখ্যালঘুদের ওখানেই মানে প্রতিষ্ঠিত করতে হবে, তবেই হিন্দুরা ওখানে একেবারে সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে তারা জীবনযাপন করতে পারবে। তা আজকে দিকে দিকে সেই সুর ধ্বনিত হচ্ছে। তাই আমরা সেই ধ্বনিতে আমরা আহ্বান জানিয়ে আজকে এই উত্তরবঙ্গে শঙ্করদা, সুরেশ দা, সুনীল ঠাকুর, এই নীলু, গিরিশ দা, দক্ষিণবঙ্গ থেকে আমরা এখানে সমবেত হয়ে আজকে আমরা জানিয়ে দিতে চাই বিশ্বের যারা যেখানে যেখানে এই হিন্দু নির্যাতনের প্রতিবাদে যারা কণ্ঠ মিলিয়েছেন তাদের সেই কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমরাও জানিয়ে দিতে চাই, আমরা আর আমরা আর পরাধীন থাকতে চাই না। আমরা ওখানে স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র তৈরি করে আমরা আমাদের আমাদের অধিকার আমরা কায়েম করব। জলকে জলকে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমরা স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র কায়েম করে ওখানে সংখ্যালঘু হিন্দুদের জন্য স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র আমরা কায়েম করব। বন্দে মাতরম। ডাক্তার কালিদাস বৈদ্য জিন্দাবাদ। জয় রাষ্ট্রপতি পার্থ।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
আপনার পরিচয়টা দেন।
আমার নাম বিমল মাঝি, আমি বঙ্গসেনার মুখপাত্র।